পরের হক নষ্ট করবেন না, মা বাবার সাথে নাফরমানি করবেন না, এলাকার হক নষ্ট করবেন না, আলিম উলামাদের মনে কোনোদিন কষ্ট দিবেন না, মুরব্বীদের মনে কোনোদিন কষ্ট দিবেন না, ছোটদেরকে স্নেহ করবেন, মায়া মমতা করবেন। বাবা, এই দশটি দাইমি সুন্নত যদি আপনার মধ্যে চলে আসে, আপনার ঘরটা একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে বন্ধুরা আমার, লম্বা আলোচনা করবো না, দেড় ঘন্টা আলোচনা করব। ধৈর্য ধরে বসেন, দুই একটি কথা নিয়ে যান। আমি প্রথমেই বলেছি আজকে কুড়িটি কথা বলবো, আর লাস্টে একটি ছোট্ট করে একটি মন্ত্র দিয়ে দিব। ওই মন্ত্রটা যদি দৈনিক আপনি পড়তে পারেন, জীবনের গুনাহটি মাফ করে দিবে কে? জান্নাত দিব কে? ওই ছোট্ট মন্ত্রটা নিয়ে যাবেন তো? কে কে নিয়ে যাবেন? দুই হাত তুলে দেখান। মনে আছে তো আপনাদের? আমার কিন্তু মনে আছে। বন্ধুরা আমার, তারপরে হলো দশটি কবিরা গুনাহ। আবার দুই হাত তুলেন উপরের দিকে, কষ্ট করে উঠো। অনেকের চোখে ঘুম আসছে, হাত উঠাইলে ঘুম চলে যাবে। হাত তুলেন, এভাবে লাড়া দেন তো দেখি, বাস হাত মানে ক্লান্তি চলে যাবে, এই জন্য হাতটা লাড়া দেওয়াইলাম। বন্ধুরা আমার, এটা আমার কথা না, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এমন কিতাব, এমন গ্রন্থ, এমন কোরআন, এইটা বাইবেলের কথা না, জেন্দাবেস্তার কথা না, মহাভারতের কথা না, গীতার কথা না, অঙ্কের কথা না, বিজ্ঞানের কথা না, ভূগোলের কথা না, ইতিহাসের কথা না, এটা হলো কোরআনের কথা। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবী কিছু কথা এদিক সেদিক হতে পারে, মিথ্যা হতে পারে, আল্লাহর কালামের কথা এদিক সেদিক কখনো হতে পারে না। পৃথিবীর অনেক জ্ঞানী গুণী পণ্ডিত রাইটার তারা চেষ্টা চালাইছেন কোরআন কি কিভাবে ভুল ধরা যায়। যত মানুষ কোরআনের ভুল ধরতে এসেছে, এই কোরআনের পাশে ভুল ধরতে আসে ইসলাম কবুল করেছে। কোন সুবহানাল্লাহ। এই কোরআন, কোরআনের মধ্যে এত জাদু, এত মন্ত্র, এত মুজিজা আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে দিয়েছেন। ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যে যত আশ্চর্য জিনিস আছে, আচানক জিনিস আছে, সবচেয়ে বেশি আছে কোরআনের মধ্যে। কোন সুবহানাল্লাহ। আজকে কোরআনের আমরা পড়তে চাই না, হাতে নিতে চাই না, বুকে নিতে পারি না, চুমু খেতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআনের প্রতি আমাদের আকীদা নাই, ঈমান নেই, বিশ্বাস নেই। এই জন্য কোরআনের মুজিজা আপনার মধ্যে আমার মধ্যে আসতে পারে না। আল্লাহর কসম করে বলে যাই, কোরআনের কথা একটি মিথ্যা নয়। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়। সবাই আওয়াজ করে বলেন, কয়টি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়? যেই তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়, ওই মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কিন্তু ওই মানুষ এই তিনটি গুনাহ বেশি বেশি করে করে। হিন্দুর মধ্যে মুনাফিক নাই, কাফিরের মধ্যে মুনাফিক নাই, বৌদ্ধের মধ্যে মুনাফিক নাই, ট্রাইবেলের মধ্যে মুনাফিক নাই, পৃথিবীর ইহুদির মধ্যে মুনাফিক নাই, এই পৃথিবীর মধ্যে কোন জাতির মধ্যে মুনাফিক নাই। একমাত্র মুনাফিক পাওয়া যায় মুসলমানের মধ্যে। কন্যাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি কষ্ট জ্বালা যন্ত্রণা যারা দিয়েছিল তারাই ছিল মুনাফিকের বাচ্চা। কন্যাউজুবিল্লাহ। ভাইরা আমার, তিনটি গুনাহ করলে মানুষ মুনাফিক হয়ে যায়। এক নম্বর হলো মিথ্যা কথা বলা। সবাই বলতে হবে এক নম্বর কি? আওয়াজ করে বলেন। আহারে, আজকে মানুষ যদি মিথ্যা কথা না বলে পেটের ভাত হজম হয় না, ঠিক হবে ঠিক? ঘুম থেকে উঠার পরে মিথ্যা কথা বলে, বাজারে গেলে মিথ্যা কথা বলে, মসজিদে গেলে মিথ্যা কথা বলে, মাদ্রাসা গেলে মিথ্যা কথা বলে, কলেজে গেলে মিথ্যা কথা বলে, ইউনিভার্সিটি গেলে মিথ্যা কথা বলে, রাস্তায় গেলে মিথ্যা কথা বলে, যেখানে যায় সেখানেই ব্যবহার করে মিথ্যার মিথ্যা, মিথ্যার মিথ্যা। সমস্ত গুনার মায়ের নাম হলো মিথ্যা, সমস্ত গুনার মায়ের নাম হলো মিথ্যা। বন্ধুরা আমার, সারা পৃথিবীর মধ্যে যত মিথ্যা কথা আছে, সমস্ত মিথ্যাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর সমস্ত গুনাহকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর মিথ্যাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, মিথ্যার গুনাহ ওজনটা অনেক ভারী হয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের কাছে একজন সাহাবী গিয়ে ফরিয়াদ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক পাপাচার করি, আমি অনেক গুনাহ করি, আমি চুরি করি, জিনা করি, বদমাশ করি, আমি পাগলামি করি, এদিক সেদিক করি, আমি আপনার দরবারে উপস্থিত, এমন একটি আমল আপনি আমাকে ট্রেনিং দিয়ে দেন, এমন একটি আমল আপনি আমাকে দিয়ে দেন, এই আমলটা করলে যেন আমি জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ। অনেক লম্বা ইতিহাস। আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবী, তুমি মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা, যদি আপনি মিথ্যা কথা ছাড়তে পারেন আল্লাহর জান্নাতে যেতে পারবেন। অনেক লম্বা ইতিহাস। যদি মিথ্যা কথা না ছাড়তে পারেন আল্লাহর জাহান্নামে চলে যাবেন।
এই জন্য হাতে ধরে পায়ে ধরে কথাগুলো বলে যাই ভাই আরাম। তিনটি বড় মারাত্মক কবিরা গুনাহ। এক নম্বর মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে আমানতের খেয়ানত করা যাবে না, তিন নম্বরে ওয়াদার খেলাফ করা যাবে না। মুখস্থ করেন ভাইয়েরা আমার। এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে আমানতের খেয়ানত করা যাবে না, তিন নম্বরে ওয়াদার খেলাফ করা যাবে না। এই তিনটি গুনাহ বড় মারাত্মক কবিরা গুনাহ। মুসলমানের সন্তান আজকে এই তিনটি গুনাহ বেশি করে করে। এই তিনটি গুনাহ যদি আপনি করেন, জাহান্নামের তলদেশে আপনি বসবাস করতে হবে ভাইয়েরা আমার। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ সাহেব, আবু জাহেল, কারুন, উতবা যেই জাহান্নামে যাবে, ওই জাহান্নামের তলদেশের মধ্যে থাকবে মুনাফিকের বাচ্চারা। কন্যা উজুবিল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? লম্বা আলোচনা করব না তো, দেড় ঘন্টা। ছাত্র ভাইয়ের একটু ধৈর্য ধরে বসো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, একটু জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। কম সময়ের ভিতরে মা এক ছেড়ে দিব বাবা, আমার কলিজায় কষ্ট দিও না, অনেক দূর থেকে এসেছে মুসাফির মানুষ। আরো তিনটি কবিরা গুনাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক মস্ত বড় অপরাধ। আজকে মুসলমানের সন্তান শিরিক করে, ওই মাজারে যায়, মাজারে গিয়ে কি করে? আগরবাতি দেয়, মোমবাতি দেয়, শালুবাতি দেয়, মুরুগ দেয়, হাঁস দেয়, গরু দেয়, ছাগল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, টাকার মান্যত করে। ওই মাজারে যাওয়া, মাজারে সেজদা দেওয়া, মাজারে কোনো মান্যত করা, এগুলা হলো শিরিক। ও হাইলাকান্দির বায়ানা, যদি তুমি মাজারে যাও একমাত্র জিয়ারত করতে পারবে, কোনোদিন মাজারে কোনো টাকা পয়সার মান্যত করবে না, টাকা পয়সা দিবে না, মুরগি দিবে না, গরু দিবে না, বকরি দিবে না। বাবা যদি এই সমস্ত কিছু দিতে ইচ্ছা হয় একমাত্র এই নবীর ঘরে, তুমি নবীর ঘর মাদ্রাসার মধ্যে দিবে। বন্ধুরা আমার, ওই মাজারে যদি সেজদা দেয়, এই সমস্ত কিছু দাও, তাহলে শিরিক হবে। এটার সাথে আরো মারাত্মক দুইটা কবিরা গুনাহ আছে। দুই নম্বরে কবিরা গুনাহ পায়ের টাকনুর নিচে কাপড় পরা কবিরা গুনাহ। তিন নম্বরে কবিরা গুনাহ হলো জিনা, জিনা, জিনা। জিনা এখন বাজারে এত সস্তা হয়ে গেছে, অনেক ছেলেরা মেয়েরা জিনা করে, মা জানে বাবা জানে, মা বাবা জানার পরও মা ওই ছেলের মেয়ের শায়েস্তা করে না। ও বৃদ্ধ বৃদ্ধ বাবারা, হাতে ধরে পায়ে ধরে বলে যায়, যদি তোমার মেয়ে উপযুক্ত হয়ে যায় সঠিক সময়ে শাদীর ব্যবস্থা করে দিবে। তোমার ছেলে যদি উপযুক্ত হয়ে যায় অতি তাড়াতাড়ি করে তার শাদীর ব্যবস্থা করে দিবে। কোন কারণে যদি তোমার ছেলে তোমার মেয়ে জিনা করে, কঠিন কিয়ামতের ময়দানে মনে রাখিও ও মা বাবা, ওই ছেলে আর মেয়ের সাথে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। কও নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার, শিরিক করা যাবে না, পায়ের টাকনুর নিচে কাপড় পরা যাবে না, জানা করা যাবে না। এই তিনটি গুনাহ বড় মারাত্মক কবিরা গুনাহ রে বাবা। প্রথমে তিনটি বললাম, এখন তিনটি, আর চারটি বড় মারাত্মক কবিরা গুনাহ। গভীর মনোযোগ, এই দশটি কবিরা গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, ওই যে কাগজের মধ্যে লিখেছে সহজ করে কিভাবে আল্লাহর জান্নাতে যাওয়া যায়, জান্নাতে এবং জান্নাতে যাওয়ার সহজ উপায়, এর চেয়ে সহজ উপায় আমার কাছে আর নাই, আমি খুঁজে খুঁজে পাই না। এই দশটি দাইমি সুন্নত আর এই দশটি কবিরা গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, একবারে সরাসরি তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর চারটি কবিরা গুনাহ হলো, এক নম্বর হলো মদ পান করা, মদের সাথে তাস, মদের সাথে জুয়া, মদের সাথে ট্যাবলেট। খায়নি দেশে অনেক ছেলেরা খায় না, কি জানি ট্যাবলেট খায়, ক্যাপসুল খায়, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা নেশা করে। মদ এরকম ভাবে পান করে মনে হয় যেন সে শরবত পান করে, পানি পান করে, এটা যে মদের বুঝল সে টের পায় না। ও যুবক ছেলেরা, এই এলাকার কোন যুবক ছেলে যদি মদ পান করো, তাস খেলো, জুয়া খেলো, তীর খেলো, যদি ট্যাবলেট খাও, বাড়ি ঘরে বন্ধন রাখিও না। আমি জানি না হাইলাকান্দির মধ্যে বন্ধন আছে কিনা, আমাদের ত্রিপুরা রাজ্য এবং কলকাতার কথা বলছি, প্রায় বাড়ির মধ্যে বন্ধন চলে গেছে। আফসোস আফসোস আফসোস। যদি এই এলাকার মধ্যে বন্ধন আসে, যদি এখানের মধ্যে যদি কারো ঘরে বন্ধন থাকে, আজকে তওবা করেন, কালকে উড্র করে দিবেন। এই বন্ধনে যদি জড়িত থাকেন আর এই অবস্থায় যদি আপনার মউত হয়, মরণ হয়, মনে রাখিয়েন আপনার কপালে লিখে আছে জাহান্নাম, জাহান্নাম। হাতে ধরে পায়ে ধরে কথাগুলো বলে যায়, বন্ধন রাখিও না, বন্ধন হারাম, বন্ধন সুদ, বন্ধন সুদ, বন্ধন সুদ। ও যুবক ছেলেরা, এক নম্বরে কোনো নেশা পান করা যাবে না। দুই নম্বরে পিতা মাতার নাফরমান সন্তান। আজকে অনেক সন্তান মাকে মা বলে না, বাবাকে বাবা বলে না, আছে না নাই? অনেক চাচা ভাতিজার পরিচয় দেয় না, ভাতিজা চাচার পরিচয় দেয় না। আরে বড় মারাত্মক কবি কবিরা গুনাহ। এক নম্বরে মদ পান করা, দুই নম্বরে আত্মীয়তার বিচ্ছিন্নতাকারী। যদি আত্মীয়তার বিচ্ছিন্নতাকারী এই অবস্থায় যদি আপনার মৌত হয়ে যায়, আপনার কপালে লেখা আছে জাহান্নাম। তিন নম্বরে এক নম্বরে মদ পান করা, দুই নম্বরে পিতা মাতার নাফরমান সন্তান, তিন নম্বরে হচ্ছে হিংসুক, হিংসুক, হিংসুক। আপনাদের দেশে হিংসা আছে কিনা আমি জানি নাই। হিংসা বুঝেন তো? আরে ভাই হিংসা বুঝেন তো? ওই মহিলা ফানি লাউ গাছ লাগাইছে, চল্লিশটা ফানি লাউ ধরছে। আর এক মহিলা কয় বাপরে বাপ এত লাউ কি গারে, ফানি লাউ কেন ধরলো? ওই বেচারার বাড়ির মধ্যে একটা গাভী আছে, পাঁচ থেকে সাত লিটার দুধ দেয়। আর একজন দেখে কয় তার গাভী এত কেন দুধ দেয়, কারণটা কি? আমার গাভী তো এত দুধ দেয় না, তার গাভী বেশি দুধ দেয়। আপনি বলবেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওই ফানি লাউ বেশি ধরছে, আপনি বলে দেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তার পুকুরে বড় বড় মাছ দেখছেন, আপনি বলবেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তার একটা ছেলে চাকরি পাইছে, আপনি বলেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তার বাড়িতে একটা ছেলে বিদেশে গেছে, অনেক টাকা রুজি করছে, বিল্ডিং বানাইছে, অনেক সুন্দরভাবে চলে, আপনি কোন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি যদি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন। ওই গাড়ির পেছনে লেখা থাকে হিংসা নয় চেষ্টা করো। তুমি যদি হিংসা করো তুমি নিজেই ক্ষতিগ্রস্ত হবে, পথভ্রষ্ট হবে, তুমি লাঞ্ছিত বঞ্চিত হবে, তুমি হিরো থেকে জিরো হয়ে যাবে। আর যারা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দোয়া করবা, জিরো থেকে হিরো বানিয়ে দিবে আল্লাহ, সুবহানাল্লাহ। জিরো থেকে হিরো বানাই দিবে, আর হিরো থেকে জিরো বানাই দিবে, যদি বিপরীত উল্টা করে। ও মুরব্বী বাবারা, যুবক ছাড়া কথাগুলো ভালো করে মনে রাখিও। এই দশটি কবিরা গুনার কথা মনে রাখিও। এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে আমানতের খেয়ানত করা যাবে না, তিন নম্বর ওয়াদার খেলাপ করা যাবে না, চার নম্বরে শিরিক করা যাবে না, পাঁচ নম্বরে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, ছয় নম্বরে মনে আছে জিনা করা যাবে না, সাত নম্বরে নেশা করা যাবে না, আট নম্বরে পিতা মাতার আত্মীয় নাফরমান সন্তান মা বাবার লগে নাফরমানি করা যাবে না, নয় নম্বরে বাবারে হিংসা করা যাবে না, বড় মারাত্মক কবিরা হিংসা, হিংসা, হিংসা। আজকে দুনিয়াটা হিংসায় শেষ হয়ে গেছে, ঠিক না বেঠিক? দুনিয়াটা হিংসা শেষ হয়ে গেছে। এই সমস্ত গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, আল্লাহ তাআলা তোমার চেহারা সুন্দর করে দিবে, হায়াত বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ কইতো না? এই গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, হায়াত বৃদ্ধি করে দিবে, চেহারা সুন্দর করে দিবে, আল্লাহর আকাশ থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। ওই দুনিয়ার মধ্যে তুমি ফুলের মতন, আপনার ফুলের মতন পবিত্র হয়ে পৃথিবীর মধ্যে থাকতে পারবে। খুলুকিন আযীম, তোমার চরিত্র ফুলের মতন হয়ে যাবে পবিত্র। খুলুকিন আযীম, তোমার চরিত্র হয়ে যাবে ফুলের মতন পবিত্র। কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ও বুড়ো বাবারা, আমি সময় নষ্ট করতাম না। নয়টা উনিশ মিনিট, সাড়ে নয়টা পৌনে দশটার মধ্যে ইনশাল্লাহ আমি আলোচনা শেষ করে দিব। আমি মুসাফির, আমাকে ছেড়ে আপনারা যাইয়েন না। একজন মানুষ যদি উঠে আমার কলিজা আঘাত লাগে, আমি মনে করি আপনারা আমার ভাষা বুঝেন না, আমার কথা বুঝেন না, এই জন্য আপনারা আমার ছেড়ে ছেড়ে চলে যান। হাতে ধরে পায়ে ধরে কথাগুলো বলে আমি চলে যাচ্ছি। লাস্ট এবং ফার্স্ট যেই কথাটা আমি বলেছিলাম, এমন একটা তন্ত্র মন্ত্র আপনাদেরকে দিয়ে দিব, ওই মন্ত্রটা যদি দৈনিক আপনি পড়তে পারেন জীবনের গুনাহটি মাফ করে দিবে কে? আওয়াজ করে বলে দিন, জীবনের গুনাহটি মাফ করে দিবে, জান্নাত দিবে কে? আরে জোরে কোন জান্নাত দিবে কে? দৈনিক আল্লাহর রসুল ন্যূনতম এক শতবার তওবা করেছে। সবাই বলেন কতবার? আরো জোরে কোন কয়বার? হাবিব যদি এই পৃথিবীর মধ্যে দৈনিক একশো বার তওবা করতে পারে, আমি আর আপনি কত পাপাচার করি, কত ত্রুটি করি, কত মিথ্যা কথা বলি, এদিক সেদিক করি, কিন্তু ওই সারা দিনও দেখা যায় দুই চার পাঁচ দশ বার তওবা করতে পারি না, ঠিক না বেঠি? সকাল দুপুর বিকাল যখন সময় পান বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। যদি ইস্তেগফার পড়তে পারেন অনেক ফায়দা আছে, সবটি এখন বলা সম্ভব হবে না। যেটি সবচেয়ে দারুণ এবং করুণ এই কথাটি আমি বলে যাব। বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, দুই হাত তুলে বলে দেন ইনশাআল্লাহ। এক নম্বরে ইস্তেগফার যদি বেশি পড়েন জীবনের গুনাহটি আল্লাহ মাফ করে দিবে। দুই নম্বরে ইস্তেগফার যদি বেশি পড়েন আকাশ থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। তিন নম্বর ইস্তেগফার যদি বেশি পড়েন আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন, ভালো সন্তান দান করবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে বাবারে যদি ইস্তেগফার বেশি বেশি করে করতে পারেন হায়াত বৃদ্ধি করে দিবে, কোন সুবহানাল্লাহ। ইস্তেগফার যদি বেশি বেশি করে পড়তে পারো আল্লাহ তাআলা ওয়াদা করছে মরার পরে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব, কোন সুবহানাল্লাহ। এই জন্য সকাল দুপুর বিকাল সব সময় আমরা ইস্তেগফার পড়ব। সবাই আমার সাথে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জোরে জোরে কোন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি বুঝতে পারছি এখন রাত্র সাড়ে নয়টা প্রায়, আপনারা অধৈর্য হয়ে গেছেন, সকাল আটটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। যত আলোচনা হোক আর যতই বক্তা হোক আর যত দূরের হোক, যখন মাজা ব্যথা হয়, পেটে খিদা হয়, মাথা ব্যথা হয়, তখন তো আর বসতে মানুষ ইচ্ছা হয় না, ঠিক না বে ঠিক? আমি বুঝতে পারছি আপনার মাথায় ধরছে, পায়ে ধরছে, মাজায় ধরছে, এখন আপনারা সবাই আমারে ফালাইয়ে ফালাইয়ে চলে যেতেছেন। আমি আর বেশি সময় লম্বা সময় নিব না, আমি আর একটু সময় আপনাদের কাছে হাতে ধরছি এই মুহূর্তে, আর একটা মানুষ উঠবেন না। আমি একটু দুই একটা ছন্দ বলবো আপনাদের কাছে, যদি পারেন এক দুই তিন চার পাঁচ টাকা দিয়েন, আর না হয় আমি আপনাদেরকে নিয়ে দোয়া করে আমি আমার জায়গায় চলে যাব, আপনারা আপনার বাসায় চলে যাবেন। এই যে কওমি মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা এখানে হওয়ার দরকার আছে না নাই? আজকে মোহতামিমের সাথে আমার অনেক আলোচনা হয়েছে, উনি আলোচনায় কথাবার্তা আমার কাছে খুব ভালো লাগছে। উনি আমাকে বলছে, হুজুর টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ।